রান্নার সময় গ্যাস সিলিন্ডার লিক করে আচমকাই আগুন ধরে যায়। শনিবার সন্ধ্যায় ঘটনায় রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা পঞ্চায়েতের লালখান দিয়ারে আতঙ্ক ছড়ায়। যদিও গ্যাস সিলিন্ডারটি নিভিয়ে ফেলতে সক্ষম হয় পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Gas cylinder burst হওয়া, লিক হয়ে যাওয়ার ফলে হামেশাই ঘটে যায় বড়সড় দুর্ঘটনা। আগুনে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। এবারও এক অসাবধানতার সাক্ষী থাকলো আরও একটি পরিবার। রান্নার সময় গ্যাস সিলিন্ডার লিক করে আচমকাই আগুন ধরে যায়। শনিবার সন্ধ্যায় ঘটনায় রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা পঞ্চায়েতের লাল সাদিখান দিয়ারে আতঙ্ক ছড়ায়। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। স্থানীয় লোকজন ঘর থেকে জ্বলন্ত সিলিন্ডারটিকে বাইরে নিয়ে আসে। এরপর সেটিকে নিভিয়ে ফেলতে সক্ষম হয়। অসাবধানতার জন্যই ঘটে যেতে পারত কোনো বড়সড় দুর্ঘটনা।
তো রা- ই কি গরম করতে গেছিল, এখন ভাত কি কি মাংস দিয়ে চাবিটাকে ভাকাম করে যায়, মানে ধরা মাত্রই ই হয়ে গেছে, এ ভাকাম করে চাবিটা ধরে গেছে, দিয়ে আর কেউ নিমাইতে পারে না ভয়ে। আর কি করবে, যখন এখানটা চট দিলে তো আরো ধাঁধা করে ধরে গেল।
সিলিন্ডার কি বাস্ট হয়ে গেছিলো?
না, বাস হয়নি, মানে ধরছে ভরা গ্যাস আজ ভিড়ালছে, মানে একটু ই করেছে, আরো ধোয়া ধাঁধা করে ধরে গেছে।
Murshidabad Honda উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback, G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.